দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। বন্ধুরা, আজকের বাজারে কেমন চলতেছে মুড়ি কাটা পেঁয়াজের দাম, আলুর দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে বন্ধুরা। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন? অনেকদিন পরে কথা বলতেছি,
আসলাম বাড়ি থেকে আসলাম ঘুরে, এই জন্য।
বাড়িতে গেছিলেন তো?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা, মানে পেঁয়াজের বাজার কি?
যা হোক বাজার কালকে আজ তিন দিন আমি দেখতেছি এক এক টাকা বাড়তেইছে।
হ্যাঁ
এই যে মালটা ছিল মনে করেন যা ছিল চার পাঁচ দিন আগে ছিল পঁচিশ থেকে আঠাশ টাকা, এই মালটা কিন্তু আজকে সাতত্রিশটা বিক্রি করলাম।
হুম হুম আজকে
সাতত্রিশটা আমি পুরা লাট বিক্রি করেছি, এক গাড়ি ছিল।
হুম হুম এইটা কোথার?
আবার এটা এটা কিন্তু সেই নাসিক মাল, সেই নাসিক মাল আবার আছে, ওই বাংলাদেশের নাসিক জন্মেছে সেই জাত, দুইশো আটান্নর জাত, এটা নাসিক ভারতের বাংলাদেশে জন্মেছে।
এইটা কোথার? সেই সেই আগের হুম
এই যে বলছিলাম না একশো আশি প্লাস দুইশো, এইটা হয়েছে আর কি, এইরকম মাল একশো একশো মাল মানে বিক্রিও শেষ, বিক্রিও শেষ।
হুম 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 এটা মানে ভালোই চলতেছে। হুম হুম
এদিকে মুড়ি কাটা নামতেছে তেত্রিশ চারটে পঁয়ত্রিশটা বাজার, এটা পঁয়ত্রিশ টাকা।
এইটা কত করে? এইটা পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা
পঁয়ত্রিশ টাকা। বাজার আজকে দুই তিন টাকা বেশি।
বাজার, দুই তিন টাকা বেশি হয়, দুই তিন দিন পরে বাড়ছে বাজার, আটুক বাড়তে পারে, সমস্যা নাই।
হুম হুম হুম
আমার মনে হয় বাজার ছয় বাতের পরে আরো বাড়বে, তবে ছয় বাত পর্যন্ত চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ থাকতে পারে, বলা যায় না।
হুম এরকমের।
হ্যাঁ আমি মনে করি পিএইচ শর্ট হবেই, পিএইচ ছয় বাতের পরে চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা বিক্রি করতে পারবে মুড়ি কাটে, আমার ধারণা।
হুম হুম
কিন্তু পিজার বাংলাদেশে কুমার কোনো সন্দেহ নাই, নাসিক পিস পড়তা পঞ্চান্ন থেকে আটান্ন টাকা বেচা পড়তা, এরা তাহলে লস দিবে, তাহলে নিশ্চয়ই আমাদের পিস দাম হবে।
হুম ভাইয়া এখনো দেখতেছি ইন্ডিয়ান পেঁয়াজ আসে।
এই ইন্ডিয়ান পিস আমি গতকালকে বিক্রি করছে মাঠে শ্যামবাজার বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, এর মধ্যে বিক্রি কিছু কিছু মাইপিএ করা ছিল, কিন্তু একটা সুখবর আছে, আমি আর এক চ্যানেলে বলবো অন্যদিন বলবো না, এটা কৃষকের জন্য গুড অয়েল।
হুম হুম ভালো।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা। তো এখন আলুর বাজার তো একবারে কম
আলুর বাজার গতকাল পরশু ছিল দশ বারো, কালকে ছিল বারো তেরো, আজকে তেরো চোদ্দ টাকা আলু।
মাত্র।
হ্যাঁ মাত্র তেরো চোদ্দ টাকা। কিন্তু আলুটা কলস্টারে রাখার জন্য ভিড় করতেছে মানুষ, অনেক যারা অবৈধ ব্যবসা করে বা যারা মজুত রাখে, ওরা কলস্টারে গত বছর ছিল দুইশো থেকে আড়াইশো টাকা বস্তা, এবার কিন্তু পাঁচশো টাকা বস্তা বুকিং করতেছে আলু।
হুম হুম হুম
কিন্তু এটা সরকারের কঠোর নজরদার নজরদারি রাখতে হবে যে কোলেস্টার খরচ এত নিচ্ছে কেন, কারণ কৃষকের জন্য ক্ষতি হচ্ছে।
হুম হুম
কৃষক যদি একশো বস্তা বা এক হাজার বস্তা মাল নেয়, যদি গতবার চাইতে আরো বেশি দেওয়া কোলেস্টারের খরচ হয়, তাহলে কৃষক বাঁচবে কি করে?
হুম হুম
এই যে এক দেড় লক্ষ টাকা লস যাচ্ছে কৃষকের আলুর আলুর ক্ষেত্রে, তাহলে এই ঘাটতিটা পূরণ করবে তারা কিভাবে?
হুম
যদি কলস্টারের নজরদারি রাখে তাহলে কৃষক আলু কলস্টারে রাখতে পারবে,
হুম এরপরও দেখা গেছে কৃষকের কাছে তো অতিরিক্ত টাকা থাকে না, কিন্তু বিক্রি করে।
না থাকে না, তারপরেও বিক্রি করে। সেই জন্য তো বলতেছি যে কলস্টার নজরদারি দেওয়া হোক। গত বছর দুইশো থেকে আড়াইশো টাকা বস্তা ছিল, এবার কেন পাঁচশো টাকা করা হলো কোলেস্টারের খরচ? এদিকে কঠোর নজর দিতে হবে।
হুম হুম ইন্ডিয়া থেকে যে পেঁয়াজগুলো আসে এগুলো তো লস হইতেছে, এরপরও
এরা মনে করেন এখনো ইন্ডিয়াতে যে প্রাইস গুলো আসতেছে এগুলা নিম্নে এক লক্ষ টাকা লস, এখনো নিম্নে এক লক্ষ টাকা লস গাড়িতে।
হুম গাড়িতে,
এই পেঁয়াজ গুলো পঞ্চান্ন থেকে আট পঞ্চাশ টাকা বিক্রি করবো মানে ক্যাশ ঘুরবো, কিন্তু ওনারা বেশি বাউন্ন থেকে পঞ্চাশ, নিম্নে এক লক্ষ টাকা লস হচ্ছে ভাই।
মানে ইতেই আপনার গাড়িতে।
হ্যাঁ, এই যে মালটা এসে আপনার ঈশ্বরদীর মাল দেখেন, এটা চৌত্রিশ তেত্রিশটা বেচবো, সমস্যা নাই। এই যে পাবনার মাল দেশি অরিজিনাল মাল দেখেন, হ্যাঁ এই মালটা চৌত্রিশটা বেচবে এক, আর দেশি অরিজিনাল কিন্তু এটা, এটা অরিজিনাল দেশি, এর ভিতরে কোনো কিং মেটাল মেটাল কোনো মিক্সার নাই।
হুম পাবনার। হুম
এটা তেত্রিশ চৌত্রিশ টাকা বেচবো, সমস্যা নাই।
হুম হুম হুম
আবার এই যে একটা আছে ঈশ্বরদীর মাল দেখেন বস্তা, এটা পঁয়ত্রিশটা, এই যে দেখেন পাঁচ টাকা, পঁয়ত্রিশ চৌত্রিশ হলে বেচবো, সমস্যা নাই।
এইটা কত করে? পঁয়ত্রিশ ছত্রিশ হলে
অর্থাৎ আজ তিন দিন বাজার দুই তিন টাকা বেশি হয়েছে ভাই।
বেশি।
এর আগে ছিল পঁচিশ টাকা আঠাইশ টাকা, দেখেন তিন চার দিন আগেই।
হ্যাঁ হ্যাঁ
এদিকে মনে করেন একটা নাসিক পিস আছে দেখেন, এই যে এই যে আমি বলছিলাম না মাধুরী জাত, সেই মাধুরী জাত কিন্তু ইন্ডিয়াতে আসছে, বীজ বাংলাদেশে জন্মিছে, এটাও একশো আশি থেকে দুইশো প্লাস প্রতি তেত্রিশ শতাংশে।
হ্যাঁ হ্যাঁ এইটা
কৃষক ভাইদের আমি উদ্দেশ্য করে বলতেছি, আপনারা দেশি বীজ না লাগায়া এই ইন্ডিয়ান বীজ সংগ্রহ করে আপনারা দুই মৌসুমে বীজ লাগান, আপনারা অনেক লাভবান হতে পারবেন।
এইটা নাসিক জাত।
এটা নাসিক জাত, এটা মাধুরী জাত, এর নাম আছে মাধুরী, ওটা দুইশো আটান্ন নাসিক, অর্থাৎ টু হান্ড্রেড ফিফটি এইট জাত নাম্বার।
হুম হুম
আর এটা কিন্তু ওই যে বললাম না দেশি।
হুম হুম এইটা।
তবে আমি মনে করি যে কৃষকরা যদি এত কষ্ট করতেছে, যদি কৃষকরা ফল ফল না পায় তাহলে তো দুই হাজার ছাব্বিশ সালে পিজে ঘাটতি দেখা দেবে।
হুম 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 হুম
এখন চব্বিশটা চলে গিয়েছে, পঁচিশেরও দুই মাস চলে, এর মধ্যে কিন্তু পিজের বাজার ঊর্ধ্বমুখী হয়নি। যদি পঞ্চাশ পঞ্চান্ন টাকা আপাতত থাকতো বাজারটা, বাজারটা নিয়ন্ত্রণের মধ্যেই থাকে কিন্তু। তবে একটা কথা না বললেই হয় না, এই দেখেন পিস যখন একশো বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি হয়েছিল, তখন কিন্তু এই সরকার বা অন্য লোক বলে যে সত্তর পঁচাত্তর টাকা দাম বাড়িয়ে দেওয়া হোক, এটা আপনারাও জানেন। তাহলে তাদের এখন চোখ কোথায় গেছে? তাদের চোখে পড়া উচিত যে কৃষক কান্নাকাটি করতেছে, হ্যাঁ দাম বাড়লেই মূল্য তালিকা দেখতে আসে, এটা করে ওইটা করে, আবার রসিদ বই চেক করে।
দাম বাড়লে নির্ধারণ করে।
এখন তারা কোথায়? এখন এই পিসটা আমি অনলি পঁচাত্তর সত্তর না, পঞ্চাশ থেকে ষাট টাকা দাম বাড়িয়ে দিই নতুন, হ্যাঁ পঞ্চাশ থেকে ষাট টাকা বাড়িয়ে দিক।
এইটা।
কৃষক একটু আনন্দের সহিত দুই হাজার ছাব্বিশ সালে পিস লাগাক, এই পিস নিয়ে সরকারের উপহার দেবে কৃষক, যাতে বাইরের রাষ্ট্রে পিস আমদানি করতে পারে, রপ্তানি করতে পারে।
হুম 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 কৃষক ভাইদের যে এখন ছত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি করেন, তারপরে তো লস
এখনো যদি পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করলেও তিন ভাগের এক ভাগ টাকা লস হচ্ছে কৃষকের।
কৃষকের।
এক লক্ষ বিশ হাজার টাকা খরচ এই জমিতে। এই জমিতে হাইস্ট গেলে ষাট থেকে সত্তর বা পঞ্চাশ মনে পিস জন্মে, তার দাম বেচছে মাত্র বারোশো টাকা মন। তাহলে কয় টাকা হয় আপনারা হিসাব করে খান না।
সেই জন্যই বলতেছি কৃষকের দিকে একটু নজর রাখতে হবে সরকারের। যদি কৃষককে মূল্যায়ন করা হয় তাহলে কিন্তু কৃষক দুই হাজার ছাব্বিশ সনে সরকারকে একটা উপহার দেবে, এই বাংলাদেশের পিস বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারবে। আর যদি মূল্য না দেয় দুই হাজার ছাব্বিশ সনে কিন্তু পিসের ঘাটতি দেখা দেবে, এই ঘাটতি আমরা কান্নাকাটি করেও সারা পাবো না। সেটা হলো তখন আবার ভারত সুযোগবাদী নেবে। সুযোগবাদী নেবে কি জন্য? বলবে যে আমরা তো পিস হাতে ছিলাম, আলু হাতে ছিলাম, আপনারা নিছিলেন না, এখন আমরা তো আর দেবো না, এখন আড়াইশো টাকা কেজি দিতে হবে। তখন বাংলাদেশের কৃষকরাও কিন্তু হাসবে যে এখন খেলা কেমন, খেলা কিন্তু মাঠেই হবে কৃষক নিয়ে।
ভারত তো সংকটে দাম বাড়ায়
ভারত সব যেই একটু সুযোগ পায়, শুধু সংকটে না, যদি একটু সুযোগ পায় সুযোগের ফলাফল তারা নিয়ে নেয় ভারত।
ভারত।
কারণ আমাদের দেখেন যখন পিঁয়াজ আলু শর্ট পেয়েছিল তখন কিন্তু শুল্ক ধরছিল চল্লিশ পার্সেন্ট, বাসের ডিউটি ছিল পনেরো পার্সেন্ট, কিন্তু এইগুলো কিন্তু মিলেই কিন্তু এরা কিন্তু কার্যকলাপ করেছে।
হুম হুম হুম
যখন আমরা পিৎজা পিস চালাম, আলু চালাম, ওনারা আমাদের দিল না, ওনাদের কিন্তু ওনাদের জন্যই কিন্তু ওনারা কিন্তু একটু হিমশিম খাইছে।
ইন্ডিয়ান পেঁয়াজের ইম্পোর্টাররা এখনো আনতেছে লসের পর, এর কারণটা কি?
এই আগে যে আইপিএ করা ছিল না ভাই, ওটা আসবে, ওটা মেয়াদ অনুযায়ী আসবেই, কম বেশি আসবেই, আমার আনতেই হবে।
হুম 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 হুম
এটা ধরেন আমি এই পিসটা আমার ঘরে দিয়েছে, দুই দিনের মধ্যে বিক্রি করতে হবে। ওই ইন্ডিয়ানও যেটা আইপি করা হয় না, ওটা মেয়াদ থাকে হয়তো আগামী মাসের পাঁচ তারিখ, হয়তো এই মাসের দশ তারিখ, এই জন্য কিন্তু মেয়াদ থাকে।
হুম হুম
এই মেয়াদ অনুযায়ী মালটা বাই করতেই হবে। তবে আমি আশা করি নতুন কোনো আইপি হবে না, মনে হয় না।
ও আচ্ছা আচ্ছা, এখন হবে না, কারণ তো লস হইতেছে।
হ্যাঁ, লস হইতেছে, আগে যে আইপি করা ছিল ওইগুলোই।
আর এখন এখন সামনে যে আমাদের হালি পেঁয়াজ আসতেছে ভাই, হালি পেঁয়াজে হালি পেঁয়াজে মনে হয় সংকট পড়বে না, মানে একদম।
হ্যাঁ, সামনে আলু পিস আমি ফাল আমি মনে করি যে বাংলাদেশে পিস ফলন হয়েছে, আমি গেছিলাম দেশে, নিম্নে থাকবে পঞ্চাশ মন, উপরে আশি মন পরে প্রত্যেক বিঘে আলু পিস জন্মেবে।
হুম
তবে আমি মনে করি পিসের কোনো সংকট হবে না, বাইরের পিসের কোনো প্রয়োজন নাই বাংলাদেশে। তো সেই জন্য আমি সরকার বারবার বলি, আপনি বাড়িতে কোনো পিস আমদানি করবেন না। যদি আমদানির প্রয়োজন হয় তখন কৃষকই উত্তর দিবে যখন বাংলাদেশে বাইরের পিস লাগবে, তখন আমরাই বুঝতে পারবো যে বাংলাদেশে বাইরের পিস লাগবে।
হুম হুম
আমি আশা করি এমন উপহার দিবেন না যে বাংলাদেশ পিসের সংকট পড়ে। সেই জন্য কৃষককে কঠিন একটা উপহার দিতে হবে, মূল্যায়ন করতে হবে দুই হাজার পঁচিশ সনের ভিতর। দুই থেকে বাইশশো টাকা বা ষাট টাকা চব্বিশশো টাকা মন থাকলে পারে, প্রতি চল্লিশ কেজি চব্বিশশো থাকলে পারো কৃষক আনন্দ সহিত পিস লাগাবে, ভুলবে না, সেই পিস বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারবে।
হুম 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 আলুর যে দাম এখন তো অনেক।
আলু তো একেবারেই শেষ, আলুওয়ালার তো কান্নাকাটি করতেইছে।
হুম
তবে আমি মনে করি আলুটার বাজার যদি বিশ থেকে তিরিশ টাকার মধ্যে থাকতো তাহলে কৃষক একটু লাভবান হইতো।
হুম কৃষক ভাইরা।
আমার মনে এটা কল্পনা, যদি বিশ থেকে তিরিশ টাকা আলুর বাজার থাকে কোনো সংকট হবে না, এ বাজারটা নিয়ন্ত্রণেই থাকে।
হুম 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 এই অবস্থা।
তবে আবার ভারতে যে কান্নাকাটি শুরু হয়েছে তো দেখতেছেনই, কিন্তু ওরা তো ছলনাময় লোক, ওই ভারতের তো ছলানি ছলনাময় লোক, কারণ এই ছলনা করে ভালোবাসে, ভালোবাসে আর গ্যাট করে হয়ে খাড়ায়।
কারা
তো সেই রাষ্ট্রের পাশে তো আমাদের কোনো প্রয়োজন নাই। তো আমাদের সরকার ইতিমধ্যে কিন্তু সুখবর, Nepal, Malaysia, Saudi Arab, Italy, কুয়েতে এবং সিঙ্গাপুরে বাংলাদেশে আলু কিন্তু রপ্তানি হচ্ছে, এই কয়েক রাষ্ট্রে যাচ্ছে ইদানিং।
বর্তমানে? হুম হুম
তবে এই আলু আলাদা বলি, যার টাকা পয়সা আছে ভাই কোলেস্ট্রল রাখার চিন্তা করেন, আপনারা নিশ্চয়ই বিশ থেকে পঁচিশ টাকা তিরিশ টাকা দাম পাবেন, এর ভিতরে কোনো ভুল নেই।
সংকটে পাকিস্তানও নাকি পাশে থাকবে
হ্যাঁ, আমাদের যদি সংকটে পাকিস্তান না, আরো তিন রাষ্ট্রে যদি আসে, আমি এটা পরে বলবো, ওনারা আলু দেওয়ার জন্য প্রস্তুত আমাদের বাংলাদেশে। যখন শর্ট পরে আলু, তখন বাংলাদেশে ওইটা প্রবেশ করবে, তাছাড়া আনবে না।
ওই সময়।
হ্যাঁ, যখন আমাদের শর্ট পড়ে তখন এরা প্রস্তুত করে রাখছে সরকার। এদের সরকার হলো বোনাস, তিন রাষ্ট্রে আলু আমার বাংলাদেশে আসবে যখন শর্ট পড়ে, কিন্তু ইন্ডিয়ান কিন্তু আনবে না।
হুম হুম এই অবস্থা। তো আজকে বেচা কিনা কেমন হইতেছে?
এই অবস্থা। তো বেচা কেনা ভাই আমি অনেক মালই বেচছি, প্রায় দেড়শো বস্তার মতন মাল বিক্রি করে ফেলেছি, আরো কাটা চলবে।
হুম
তবে এই মুহূর্তে আমি বলতে চাই, সরকার কাছে একটাই আবেদন, কৃষক বাঁচতে হলে পারে এই সার, বিষ, কীটনাশক, এভরিথিং যে জিনিসপাতি আছে সব জিনিসের নিয়ন্ত্রণ করতে হবে বাজার, বুঝছেন?
হুম এই অবস্থা।
এই অবস্থা।
তো সর্বশেষ কৃষক ভাইদের জন্য কি বলতে চান?
সর্বশেষ কৃষকবাদের একটা কথাই বলতে চাই, সেটা হলো কৃষকরা দুই হাজার ছাব্বিশ সনে যদি মূল্যায়ন পায়, সরকার যদি সার এবং বিষ বা কীটনাশক কৃষিকাজের যে এভরিথিং জিনিসপাতি লাগে এগুলো মূল্যায়ন কম করে, মূল্য তালিকা মূল্য কমা দেয়, যাতে এই কৃষক আনন্দের সহিত ফসল ফলন করে, যাতে আমাদের বাংলাদেশে কোনো জিনিসের এই পেঁয়াজ এবং আলু শর্ট না পড়ে।
হুম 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 হুম
এই জন্য সরকারকে আমি আবেদন করি এই অতি শীঘ্রই বাইরের রাষ্ট্রের পেঁয়াজ সবই বন্ধ করে দিক, যাতে বাংলাদেশের কৃষক একটু সাফল্য হয়।
হুম হুম এই অবস্থা।
এই অবস্থা।
তো ঠিক আছে ভাই, thank you.
আপনাকে।